এই নাজিম ভাই, আর টাকা ফেলাস্তানি দুইটা নখ উড়াই দি, একেবারে সোজা কথা।
কথা শুনেন, এগুলো সাতাশ টাকার আমাদের কাছে মাছ নিছে।
আমাদের পুরো বাংলাদেশের মানুষ অতিষ্ঠ চোর ডাকাতের জন্য। জনতার হাতে ধরা খাইলো এক মাছ চোর। মাছগুলো দেখান, আপনাদেরকে একটু সতর্ক করার জন্য আজকে আমার এই ভিডিও। দেখেন আমাদের ভোলাতে আপনারা জানেন ওই যে এই সময় যখন একবারে দুল্লাকালে কিন্তু পানি টানি কমে যায় ফুসকুনি, তখন এই গুড়া মাছ ধরার জন্য এই যে জালগুলা দেখেন, এই ধরনের লোকগুলা আসে।
গুড়া মাছের ফাটে
উনি আজকে কি করছে, এটা হচ্ছে আমাদের ভোলা লালমোহন থানা ধলিগণ্যগরের মসজিদ বাড়ির কথা বললে সবাই চিনি সচরাচর।
রহমালি আজিল না ফজর আলীর পোলা।
এই যে আপনারা কি ওরা কি রাস্তা থেকে নিয়ে আই কি বানছে না কেন বানছে?
গুড়া গুড়া মাছ, গুড়া গুড়া মাছ
হয়তো হাতে নাতে ধরা খাইছে যে আপনারা মাছ চুরি করছেন এই জন্য তো নাকি।
গুড়া মাছ এবং বড় মাছ উঠেনি না, উঠেনি।
তারা ধরার পরে এগুলো যা আছে, এখানে অনেকগুলো স্টুডেন্ট আছে, বিভিন্ন ভালো ভালো জায়গায় পড়াশোনা করে, শিক্ষিত পোলাপান, তার জন্য আপনার গায়ে কিন্তু হাত দেয় না, দিছে আপনাকে তেমন অকাত্য ভাষায় কথাবার্তাও বলে না, বলছে বলে নাই।
এসব নে আমি ছবি উঠতাম।
ফ্যামিলিতে কে কে আছে?
মাই আছে,
মা আছে। আচ্ছা, তো আপনি কি একে আইছেন নাকি আপনার সাথে আরো কেউ আইছে?
সাগরটা রস আনলে তুমি ফিরে দৌড়ে।
লোক আইছে। ওরা কিন্তু গাছের সাথে বেঁধে টেঁধে মারবো, তখন যাই আপনি নাম্বার দিবেন, মাইরে মাইরেও খাইবেন, পরে ওই কানবেন ফাও
নাম্বার মুখস্থ
নাই। এই জালগুলা কি আপনার জাল নাকি আপনারা ভাড়া করে নিয়ে আইছেন?
না, আমার জাল না, আমি আইছি আরেকজন আরেকজন লোক আছে।
আরেকজনের ওরা তো ওই আপনার যে লগের সঙ্গভঙ্গ আছে তারা না আসা পর্যন্ত আপনাকে ছাড়বো না, এখানে বাইন্দা
এই নাম্বারে বিকাশ জাল লেখাইছে।
এর নাম বিকাশ জাল লেখা,
ও আপনি যে নাম্বার দিছেন সেই নাম্বার নাকি লেখা আছে বিকাশ জাল।
এর নামের সাথে জাল লেখা থাকবো কা?
আমি সঠিক বলতে পারবো না ভাই, বিশ্বাস করেন ভাই, এই জাল আমার না ভাই।
ভাই আচ্ছা ভাই, তোর নামে বিকাশ জাল লেখা থাকবো কাকে? তুই তোর বংশের নাম কি?
আপনার মোবাইল নাই? আপনার লগে বাকি যারা ছিল হেরা কই?
হ্যাঁ
এরা চলে গেছে। আপনার ফোন কই? যে নাম্বারটা দিছে, হে মোবাইল কার কাছে? আপনার বোর কাছে কল দিছেন?
তো মোবাইল কই?
ওনার বোর কাছে কল দিছেন?
লয়ে গেছে।
মাছ কয়বার নিছে?
এই নাম্বারটা বলেন, কল দিতেছে। গ্রামের আঞ্চলিক প্রবাদ আছে, দশ দিন চোরের একদিন নাকি গৃহস্থের। ওই যে দশ দিন চুরি করছে গৃহস্থ এই মসজিদ বাড়ি এই পড়ছে।
কাকা নাম্বারটা পুরাটা কোন দে?
একটু কথা বলেন।
হ্যালো,
এই কারণ কল দোস্ত
কই আছেন আপনি? কে পিছায় না? কই তোর বাবু কই? কই আয় নাই তো? কি হয়েছে জানোস না তুই? মনে হয়
এই বেটা কথা কল দোস্ত।
আমি তো এনে।
আরে আক করে দিছি করে। ওই আসলে বলত কই যে কল দোস্ত কথা কইতাছি, এরপর ঠিক কইতা।
হ্যাঁ,
তুমি কেটে দাও কা? এটা এটা তুমি তুই যার নাম্বার দিছি হ্যাঁ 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 লগে ওই কই কয় বয়সটা কইছে কি যে তুই জানোস না আমি কই আছি।
কাটে না, কাটে না। দেখেন তুই জানোস না এখন
এক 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 লোকেশন, দ্বিতীয় লোকেশন কইতাছে যে মানে কার জানি ফাড়াইতাছে হেরা, হেরা না ফাড়াই না। তুই এটা কইছিস না যে ওই এনো আইনি, এই কথা কইছিস না?
আরে ফাড়াইলে হিয়ারে সেসি ভর ওর লগে বান্ধি বলে বাক বাকি গুনান।
আমি তো এই তো অর্ডার আর ভাই ওই যে দেশে না বিয়ে ওরা লোক পাঠাইছে।
হ্যাঁ লোকেশন তুই আর কিন্তু এখন কিন্তু আমি মানে ওই একেবারে
আমি শুনেন, আপনি একটা একটা মিথ্যা কথা হলে ঢাকার জন্য আপনি
কি হয়েছে?
এবারে ভাই এ দেন, এটা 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 কিন্তু এটা কিন্তু বিকাশ, ওর ফোনে ওই ফোন দিতেছে, এটার নামও কিন্তু বিকাশ।
পঞ্চাশটা মিথ্যা কথা বলবেন।
এই দেখেন, এই ভাই, এই ভাই
খালি হাতে একটু দেন। মারি বলে মুর্শিদা লঞ্চ ঘাট খাই বলে
পুলিশের হাতে ধরাইবো? এই দেখেন উনি নিজে বলছে পুলিশের হাতে ধরাইতো না, ঠিক আছে, পুলিশের হাতে যদি না ধরাই এখানে যারা গৃহস্থ আছে তাদের সাথে কিভাবে সমাধান করে আপনি যেতে পারেন আপনার কথা তো আপনি আটকে গেছেন।
ওই গাড়ি সাইডে ভাই তুই নিজের কথাই কইছস, তুই নিজে কইছস, তুই তুই জানোস না ভাই। সত্যি আমি আমার
আপনি বলছেন
না ভাই আমি সত্যি কথা কইছি, এরপর যদি আপনার মারেন মারতে পারেন ভাই, আপনার মারলে সারাদিন
না তোরা মারতাম না, তুই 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 তো হেরা তুই তো কইছিস।
মারতো না, মারতো না, এখানে মারতো না।
আপনার মারলে মন চাইলে মারালাম ভাই।
আরে বেলেটার একটা রেজাল্ট নিয়া,
ওই বেলেট, ও বেলেট
আরে বেলেটার একটা রেজাল্ট।
আমার বাবারে বাবা কই দেয়া আরে বাইন্দে উল্টা মারমু পরে দেখবি সুদ হয়ে গেছে গা।
জরিমানা
আমি একটা ওর চুলটি সাইসা দি এক প্রথম ফ্ল্যাশ পয়েন্টটা দুইটা নোক উড়াই দি, বিচার শেষ।
এই না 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 না, এই তোর লগে লোক আন শালার আর আর লোক বলে আর
না কইরা
এই যে আপনি যে মাছ চুরি করছেন, এটার সমাধান কি এখন বলেন? আপনার কি কেউ আইবো এখানে? আইবো কিনা? ফোন দিয়ে আপনি যদি ফোন না দেন, নাম্বার যদি না দেন, আপনি দিনকে দিন বছরের পর বছর এখানে বান্ধা থাকবেন। এই বান্ধিতে দিব।
আমরা ফিরে বলতে আমার তো আর ফেল আছে, ফেল
শিকল আছে, আপনি শিকল কিনা
যদি আপনি যদি অগুন না আনে তাহলে আপনারা কিন্তু পর্যাপ্ত পরিমাণ নির্যাতন করবে, আল্লাহ বুঝি চাইেন।
আমরা খুঁজছি কিন্তু পাঁচ লিটার তেল খুঁজছি,
যদি আনেন তাহলে আপনার সুস্থভাবে ছাড়ি দিব।
এখনো ভালো আছে, এখনো ছিঁড়ে না। আপনি বুঝেন এতগুলো মানুষ চোর ধরার পরও দেশের আপনি জানেন দেশে
ও বুকে পাঁচ লিটার তেল নষ্ট করতে শ্বশুর বাড়ি
ওরে হইছে বেটা, হইছে না মানে
কি পরিমাণ চোর ডাকাতি হইতাছে?
দে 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 রাস্তা রাস্তা ফের বান্ধু
হইতাছে।
আমার আপনি একটু মোবাইল দেন, আমার
ওই ফিলের লোক বাড়ি তুলে
আরে রাস্তার আন্দুক মানছে দেখুক।
কথা কই আমি আগে।
আচ্ছা এই যে কথা কইবাই,
হ্যাঁ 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 কোন কোন ওরা নিরিবিলি একজন লই যান।
এই
কেউ না আসেন।
যান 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 কথা কোন।
এই তোরা এনে কেউ যাচ্ছে?
এই মার সব লই যান।
সুরের মাথায় ঢুকে মাথা।
ফোন দেন, ফোন দেন, কথা কই
এই আপনাকে ঠিকানাটা বলেন দেখি একটু দয়া করে।
শালার শালার
আপনারা যদি না আইন আমরা আপনাকে দ্বারা আইতেছি, বুঝছেন?
এ জেলাই ভাই, এ মেয়ে ওরা কইতাছে এরা
কাটি দিছি।
এই কাটি দে ভাই, দেখছেন আগে ঠিকানা কইতো না ভাই, তোকে ঠিকানা না হাতা কথা কর।
বলে মুর্শিদাবাদ থাকে, ওরা বলে চিনি। দিনের বেলা ডাকাতি করে এটি।
তুই যে পাঁচ জনের দ্বারা ফোন দিছিস,
ভাই আমি যেটা সত্যি আচ্ছা আপনি তো কোন কাকা।
এই ওরা বলে চিনি আমার কথা এরা তো জুমুদ্দি সর
হ্যাঁ
এই কারণ এই
জোরুদ্দি।
এরা যার কাছে ফোন দিতেছে ওরা মানে আশেপাশে আছে, ওরা মানে ঠিকানা বলতেছে না, বলছে আমরা কোথায় এলো যামু, তাও মানে এরা স্বীকার করতেছে না,
এই বোর্ড কেরস কেলে যামু
দেখেন, এই বাড়ির মানুষগুলা ভদ্র থাকার কারণে ওরা এখনো সুস্থ আছে।
মানে আইতেছে আইতেছে এটাই বলতেছে। এই পুষ্কুনি থেকে সাত দিন মাছ
আবার এই হয়তো ওনার রক্তচক্ষু দেখতেছেন, কিন্তু এখানে কেউ ওনাকে অ্যাসল্ট করে এটা করে নাই, হয়তো ওনার না ওনার পানিতে নামার কারণে না হয় অ্যালার্জির সমস্যার কারণে না হয় চোখ টোক নিচে হয়তো চোখের পানি এই জন্য
জিগান ওই আপনার কি কেউ মারছে?
মারছে নাকি কেউ? সত্য বলেন।
এ আব্বা
হিরা তো হ্যাঁ হিরা বলেন, এমনি কাড়ি আছে।
ওই মারছে আপনার কেউ?
সোর সোর।
আচ্ছা মারে না।